বিএলবিটা হচ্ছে ব্যাকটেরিয়াল লিফ ব্লাইট বা ব্যাকটেরিয়া জনিত পাতা পোড়া রোগ। আচ্ছা, এই ব্যাকটেরিয়া জনিত পাতা পোড়া রোগ কোন জাতে হবে না এবং কিভাবে প্রতিরোধ করবেন, এই বিষয়গুলোকে জানতে হবে। বিএলবি রোগটা প্রতিরোধ করতে পারি আমরা জমিতে, যে আমরা ধানের জমিতে চাষ দেই, চাষ দেওয়ার পরে সার প্রয়োগ করি, তারপর একটা মই দেই না, মই দেওয়ার পর এই যে বাতাসে ভাসিয়া আবর্জনাটি জমির এক কিনারে নিয়ে আসে না, আসে কিনা? আমরা যদি শুধু এই ভাসমান আবর্জনাটাকে যদি সরিয়ে ফেলতে পারি, এই যে মাছ ধরে যে এরকম ঠেলা জাল দিয়ে যদি আমরা এই ভাসমান আবর্জনাটাকে সরিয়ে ফেলতে পারি, তাইলে আপনার মিনিমাম 80 থেকে 90% প্রতিরোধ হয়ে যাবে আপনার এই বিএলবি রোগ। শুধু বিএলবি না, আপনার বিএলএসও প্রতিরোধ হবে, বিপিবিও প্রতিরোধ হবে। বিএলএস কি? ব্যাকটেরিয়াল লিপস্টিক বা ব্যাকটেরিয়া জনিত লালচে রেখা রোগ। আর বিপিবি কি? ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট বা ব্যাকটেরিয়া জনিত ছড়া পড়া রোগ। এই তিনটা রোগই আমি শুরুতেই প্রতিরোধ করে ফেলতে পারি এই কাজটা করে, শুধু ভাসমান আবর্জনাটাকে সরিয়ে ফেলবো। 2 নাম্বার হচ্ছে, যেই জমিতে বিএলবি হয় ওই জমিতে আমরা যে খ্যারগুলো আছে ওই খ্যারগুলো দিয়ে যদি আমরা একটু পড়িয়ে ফেলতে পারি ওই মাটিটা, তাহলে ওই মাটিটা শোধন হবে। তবে শর্ত হচ্ছে, যখনই আপনি কোনো আবর্জনা পড়িয়ে মাটি শোধন করবেন তখন অবশ্যই এই 4 আঙ্গুল পুরুত্ব করে এই আবর্জনাটা ফেলবেন। অনেক সময় দেখেন না, খ্যার পড়াইলে জায়গায় জায়গায় পড়ে জায়গায় জায়গায় খালি থাকে, দেখেন না? যদি 4 আঙ্গুল জায়গাও খালি থাকে তাইলে আপনার এই পোড়ানোটাই বৃথা। এই জন্যই আপনি 4 আঙ্গুল পুরুত্ব করে গাছের শুকনো পাতা অথবা খড় বিছিয়ে যদি পোড়াইতে পারেন, সব জায়গাটা যদি এট এ টাইমে পুড়ে, তাইলেই কেবল এই ব্যাকটেরিয়ার জীবাণুটা মারা যাবে। আর একটা কাজ আমরা করতে পারি, আমরা যদি এই বোরো মৌসুমে ব্রিধান 101, সবাই এটা একটু মনে রাখবেন, যে এলাকায় আপনার এই বিএলবিটা হয় ওই এলাকায় ভুলেও আপনি ব্রিধান 101 ছাড়া কোনো উৎসি বা হাইব্রিড জাত চাষাবাদ করতে যাবেন না। কেন যাবেন না? কারণ আপনি চাষাবাদ করলেই সবগুলো জাতেই হচ্ছে এই বিএলবি রোগ হওয়ার মতো উপযুক্ত জাত। শুধুমাত্র ব্রিধান 101 আপনার সব জমিতে হবে একটা মাঠের, যেটা 101 ওইটা দেখবেন 100-তে 100 পিওর, আমি নিজে দেখছি। তাহলে আমরা এই বিএলবি আক্রান্ত এলাকায় ব্রিধান 101 চাষাবাদ করব। এই যে ধানের কায়স্থর অবস্থা আছে না, যখন দেখবেন প্লাগ লিপটা একটু ছোট হয়ে আসে, ধানের শীর্ষ পাতাটা ছোট হয়ে আসে, এইটাকে বলা হয় কায়স্থর অবস্থা। এই কায়স্থর অবস্থায় যদি আমরা প্রতি লিটার পানিতে 60 গ্রাম পটাশ অথবা 30 গ্রাম কুইক পটাশ বা রেডি পটাশ বা ফার্স্ট পটাশ বা মিম পটাশ, এর সাথে 30 গ্রাম 80% সালফার, যেমন থিওভিট, কুমুলাস ডিএফ, মাইক্রোথিয়ল, মনোবিট, এগ্রিসাল, গ্রিনসাল, এর যে কোনো একটা কত গ্রাম? 30 গ্রাম। এর সাথে আমরা যদি গ্রোজিন দস্তা মনোজিঙ্ক ব্যবহার করি তাইলে 20 গ্রাম, বা আমেরিকান জিঙ্ক ব্যবহার করি তাইলেও 20 গ্রাম এই 10 লিটারে। কিন্তু যদি আমি অটো লিব্রেল জিঙ্ক ব্যবহার করি তাহলে 10 লিটারে 10 গ্রাম। আর যদি আমরা এই অন্য সকল কোম্পানির সিলেটেড জিঙ্ক ব্যবহার করি তাহলে 10 লিটারে 2.5 গ্রাম। এইভাবে মিশিয়ে আপনি এটাকে বলে ডিপিএন সলিউশন, এটা হলে ডিজিজ পেস্ট নিউট্রিশন সলিউশন। তাহলে এটা দিয়ে তিনটা কাজ হবে। এক, আপনার ব্লাস্ট, খোল পড়া, খোল পচা এবং ব্যাকটেরিয়াল লিপ ব্লাইট, পাতা পোড়া, এই রোগটিও দমন হবে, অন্যদিকে আপনার ধান পুষ্ট হবে। আচ্ছা, তাহলে এটা কাইস্তর অবস্থা একবার দিলেন। কাইস্তর অবস্থা কখন দিবেন? সকাল 10টায়, গাছের কুয়াশা শুকিয়ে যাওয়ার পর। কিন্তু ধানের ছড়া যখন বের হয়ে যাবে তখন আপনি বিকাল 3টার পরে আরো একবার দিবেন এই ডিপিএন সলিউশনটা। ওই সময় কিন্তু আবার সকালে করবেন না, কারণ 10টা বাজে আপনি স্প্রে করলে 11টা পর্যন্ত আপনার স্প্রে করতে সময় লেগে যাবে, আর ওই সময়টাই হচ্ছে পরাগায়নের টাইম, আপনি ওই সময় কোনো কিছু স্প্রে করতে পারবেন না। তাইলে আপনি এই ধানের ছড়া বের হওয়ার পরে বিকালবেলায় স্প্রেটা করবেন, এটাকে বলে ডিপিএন সলিউশন। এই রোগগুলিও প্রতিরোধ হবে, আবার অন্যদিকে আপনার ধানের ছড়া পুষ্ট হবে এবং এই যে অনেক সময় হাইব্রিড ধান ঝরে যায়, এই ধান ঝরাও বন্ধ হবে। দর্শক, মনিরুজ্জামান স্বপন ফেসবুক আইডি, Krishitei Bishmoy Facebook page, Swapan Moniruzzaman Instagram ID, Krishikantha TikTok আইডিতে এই বিষয়ে বিস্তারিত ভিডিও রয়েছে। ভিডিওগুলো দেখে চাষাবাদ করলে ইনশাআল্লাহ লাভবান হবেন। এই আইডিগুলো ফলো দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এমনটাই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের পর্ব। আল্লাহ হাফেজ।